কদু গাছ একটু বড় হয়েছে। আজকে আমি কদু গাছের গোড়ায় পানি দিব এবং কিছু সার ওষুধের পানি দেব, যাতে কদু গাছের গোড়াটা পরিপূর্ণভাবে একটু সঞ্চয় পায়, শক্তি পায়। মাটিগুলো একটু সাইকিয়া গেছে, একটু মাটিগুলারে আগলা করে দিতেছি।
দিনের গোড়াও দেই তো দিন, দিনের গোড়াও দিন।
খাবো লামুরে কয় একটু আইতে।
যা আছে বেশি বেশি। এই পানিটি ধুইয়া দাও, হ্যাঁ?
কদু গাছের গোড়ায় সার ওষুধের পানি দিলাম। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।